জয় হিন্দ ডিফেন্স লাভার। ভারত এবং রুশ যৌথভাবে brahmos crush missile বানিয়েছে। এটি পৃথিবীর সবথেকে দ্রুত গতি সম্পন্ন ক্রুজ মিসাইল। এই মিসাইলটি যে কোনো শত্রু দেশের টার্গেটের উপর একবার ফায়ার করো এবং ভুলে যাও, সেটি ধ্বংস হবে অবশ্যই। এই brahmos crush missile স্থল, জল, আকাশ যে কোনো স্থান থেকে ফায়ার করা যায়। এই brahmos ক্রুজ মিসাইলের ওজন তিন হাজার কেজি এবং এর লম্বা আট দশমিক চার মিটার এবং এর ব্যাসার্ধ শূন্য দশমিক ছয় মিটার পর্যন্ত হয়ে থাকে। এই মিসাইলের গতি দুই দশমিক আট ম্যাক, যা পৃথিবীর সবথেকে দ্রুতগতি সম্পন্ন ক্রুজ মিসাইল হিসাবে এটি গণ্য হয়েছে। বর্তমানে পৃথিবীর বড় বড় দেশগুলি যেমন রুশ হাইপারসনিক মিসাইল বানিয়েছে এবং আমেরিকা হাইপারসনিক মিসাইল বানানোর চেষ্টা করছে। চীন দাবি করে যে তারাও হাইপারসনিক মিসাইল বানিয়েছে এবং এটি পরীক্ষা পর্যায়ে রয়েছে। এদিকে ভারতের সবথেকে বড় শত্রু চীন, আর চীনের কাছে যদি হাইপারসনিক মিসাইল থাকে এবং ভারতের কাছে হাইপারসনিক মিসাইল দরকার যা ভারতের কাছে নেই, কিন্তু ভারত এই brahmos নেক্সট জেনারেশন একটি মিসাইল বানাবে যা হাইপারসনিক মিসাইলের সমান গতি প্রায় প্রাপ্ত করবে। ইউরেশিয়ান টাইমের নিউজ পেপার তরফ থেকে একটি আর্টিকেল বেরিয়েছে, সেখানে বলা হয়েছে ভারত brahmos নেক্সট জেনারেশন যে মিসাইলটি বানাবে তা দুই হাজার পঁচিশ সালের শেষ বা দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে এই brahmos নেক্সট জেনারেশন মিসাইলের ট্রায়াল শুরু করবে এবং এই মিসাইলের গতি হবে প্রায় পাঁচ ম্যাক পর্যন্ত এবং এই মিসাইল আয়তনে এবং ওজনে বর্তমান brahmos মিসাইলের অর্ধেক হবে। brahmos নেক্সট জেনারেশন মিসাইলের ওজন হবে প্রায় পনেরোশো কেজি এবং এর লম্বা হবে ছয় মিটার, এর গোলাই হবে শূন্য দশমিক পাঁচ মিটার পর্যন্ত। এর সাথে এটি তিনশো থেকে পাঁচশো কিলোগ্রাম ওয়ারহেড নিয়ে যেতে সক্ষম হবে, সেটি পরম্পরাগত বা পরমাণু নিউক্লিয়ার বোমা যেটি হোক না কেন। এই মিসাইলটি প্রায় হাইপারসনিক মিসাইলের সমান গতি অর্জন করবে এবং শত্রু দেশের যে টার্গেটের উপর এই মিসাইলটি ফায়ার করা হবে তা ধ্বংস হবে অবশ্যই, যা হাইপারসনিক মিসাইলের মতোই কাজ করে। ইনফরমেশন ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you for watching video. Joy Hind.